175 টাকা বিক্রি করা সম্ভব। এবং হচ্ছে যদি গরম পড়ে তাহলে যে কয়েক ফানা কলা রয়েছে এই কয়েক ফানা কলাই হচ্ছে মোটামুটি 350 থেকে 400 টাকা বিক্রি করা সম্ভব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন পতিত জমিতে আপনারা কি করবেন, মানে এরকম পতিত জমি, এই যে জমির পাশেই কিন্তু এটা পতিত জমি, আপনারা হচ্ছে কলা গাছ লাগিয়ে দিতে পারেন। যে কাজটা আমার মিশুক মামা করছে। মামা, এখানে কলা গাছ কি এই পতিত জমিতে এখানে কি ফসল হয় না?
না, এখানে যে পাশে গাছ রয়েছে, পুকুর রয়েছে, এগুলো হচ্ছে এখানে গাছ হয় না।
চলো সামনে চলো।
আর তাছাড়া ক্ষেতের আল তো অকাজে পড়ে থাকে, এই জন্য এই গাছগুলো লাগানো হয়।
মানে মোটামুটি এখান থেকে তোমার ফ্যামিলির চাহিদা মিটে যায় না?
হ্যাঁ, আমার সারা বছরের যে কলার যে চাহিদাটা ওটা আল্লাহর রহমতে ফিল আপ হয়ে যায়।
আমি সবসময় আমার ভিডিওতে কিন্তু বলি মামা যে আসলে পতিত জমিকে আমরা কাজে লাগাবো, কারণ যে জমিগুলো আসলে ফসল হয় না সেইখানে আসলে কি করা যায়। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা হচ্ছে কলা গাছ বা পেঁপে গাছ এই দুইটা করে দিতে পারেন। যদি উঁচু জমি হয় তাহলে হচ্ছে আপনারা পেঁপে গাছ, আর যদি একটু নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনার কলা লাগিয়ে দিতে পারেন। এই যে আপনার একটা বাস্তব প্রমাণ দেখেন, এই যে দেখেন কি চমৎকার একটি সবজি কলা, মাশাআল্লাহ। মামা, মামা এই গাছের পিছনে কি তোমার কোনো খরচ হয়েছে?
না, এই গাছে শুধু চারা রোপণ পারপাস খরচ হয়েছে, অন্য কোনো খরচ হয়নি।
আচ্ছা, আনুমানিক এই যে কলার ইটা, এটা আসলে দাম কত হইতে পারে আনুমানিক এখন যদি তুমি বিক্রি করো?
এখন হচ্ছে শীতকাল, তো শীত মৌসুমে কলাটা কম খায়, তো এই কাঁদিটা এখন নিলে 150 থেকে 175 টাকা বিক্রি করা সম্ভব। এবং হচ্ছে যদি গরম পড়ে তাহলে যে কয়েক ফানা কলা রয়েছে এই কয়েক ফানা কলাই হচ্ছে মোটামুটি 350 থেকে 400 টাকা বিক্রি করা সম্ভব, কোনো খরচ ছাড়া।
মানে কোনো খরচ ছাড়া। আর এটা কি যে নিলে এটা কি খাওয়ার জন্য?
হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
কলার আর একটা সুবিধা দেখেন বন্ধুরা, সেটা হচ্ছে আপনারা এখন হচ্ছে খাওয়ার জন্য এই যে করা দরকার ছিল সে করে এসে নিয়ে যাচ্ছে, আর বাকিগুলো কিন্তু রেখে দিচ্ছে, পরবর্তীতে সে আবার কেটে নিয়ে যাবে। আপনারা এই পতিত জমিতে এই কাজগুলো করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি ভালো একটা মানে ফ্যামিলিকে ভালো একটা সাপোর্ট দিতে পারবেন।